বেগুন চিনেন? বেগুন?
হ্যাঁ, চিনবো না কেন, চিনি তো।
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, 5 কেজি বেগুন ডুবাতে কয় কেজি পানি লাগবে? যদি সঠিক উত্তর দিতে পারেন 20,000 টাকা পেয়ে যাবেন আপনি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, পারবো।
আর দর্শক আপনাদেরকে বলছি, আপনার যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান, আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে হবে। বলেন, 5 কেজি বেগুন ডুবাতে কয় কেজি পানি লাগবে?
৫ কেজি বেগুন ডুবাতে ১ কেজি পানি লাগবে, কারণ পানির ওজন বেশি তো আর বেগুনের ওজন কম।
আচ্ছা, 1 কেজি পানির মধ্যে 5 কেজি বেগুন ডুবাতে পারবেন?
হ্যাঁ। হ্যাঁ।
এটা পসিবল? 1 কেজি বেগুনের যদি আপনার হচ্ছে 5 কেজি বেগুনের ভিতর যদি 1 কেজি পানি দেন, তাহলে তো পানিটা একদম নিচে পড়ে থাকবে।
হয়, এটা তো ঠিক বলছেন।
হ্যাঁ বলেন, কয় কেজি পানি লাগবে?
তাইলে ভাই তো ৫ কেজি বেগুনে ৫ কেজি পানি লাগবে।
মানে 5 কেজি বেগুনে 5 কেজি পানি দিয়ে আপনি ডুবাইতে পারবেন?
হ্যাঁ, পারবো।
তাহলে তো সমান সমানই হইব, ডুববো কেমনে?
সমান সমান হবে।
হ্যাঁ,
তাহলে ভাই ১০ কেজি পানি।
10 কেজি পানি।
হ্যাঁ, পানি তাহলে ডাবল থাকবো না, ৫ কেজি ৫ কেজি সমান সমান, আবার ৫ কেজি মনে করেন নদীর মতো ডুববো ওই পানিতে।
হ্যাঁ, তাহলে 10 কেজি পানির মধ্যে কি 5 কেজি বেগুন ডুবে যাবে? নাও তো
১০ কেজি পানির মধ্যে ৫ কেজি বেগুন ঢুকবে।
ডুববে।
হ্যাঁ।
আচ্ছা, নাও তো ডুবতে পারে, ঠিক না?
না, তো ডুবতে পারে, এটা আবার কি?
আপনি একটু ভাবেন। দর্শক আপনারা যদি জানেন কেউ উত্তর, দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান, 5 কেজি বেগুন ডুবাতে কয় কেজি পানি লাগবে? বলেন। দেখেন 20,000 টাকা পাবেন।
কয় কেজি লাগবে? ২০ কেজি?
এটা আপনি বলবেন, 5 কেজি বেগুন ডুবাতে কয় কেজি পানি লাগবে?
৫ কেজি ভাই ২০ কেজি মনে হয়, কারণ ২০ কেজি হইলে মোটামুটি একটা ছোট একটা বলে রাখলে আপনার একটা সুইমিং পুলের মতো হইব, ওইটার মধ্যে বেগুন অনায়াসে ডুবে যাবে।
হ্যাঁ, শিওর?
শিওর।
হ্যাঁ,
শিওর।
কত কেজি?
২০ কেজি।
20 কেজি।
হুম।
আচ্ছা, এটা হয়নি, ভুল হয়েছে। দেখেন আমি একটা কথা বলি, আমার প্রশ্নটা সাধারণভাবে ভাবেন, ঠান্ডা মাথায় ভাবেন, উত্তর পেয়ে যাবেন।
ভাই একটা কথা বলি, ওই যে এখানেও একটা পুকুর আছে, তো ওইটার মধ্যে কস্তুরি হয়, তো কস্তুরির হচ্ছে আপনার ওজন আর বেগুনের ওজন মোটামুটি সেম সেম।
হুম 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 হ্যাঁ,
তো কস্তুরি তো ভাই ডুবে না, পানির উপরে থাকে, তো আর বেগুন কি করে ডুববে?
আচ্ছা,
ভাই ডুববে না, ডুববে না, বেগুন উপরেই থাকবে।
হ্যাঁ, বেগুন ডুববে না?
বেগুন উপরেই থাকবে, আর ডুববে না।
কেন ডুববে না?
কারণ ওই যে বললামই তো, আমি তো উদাহরণ দিলাম যে কস্তুরি ডুবে না, তো ওইটার মতনই তো হালকা বেগুন, তাই না?
তো দর্শক, এটার অরিজিনাল উত্তর হচ্ছে বেগুনটা পানিতে ডুববে না। সঠিক উত্তর দিয়ে উনি জিতে নিল 20,000 টাকা। এনেন পুরস্কার, বুঝে নেন। কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাইয়া, thank you.